কি হলো বাচ্চা?
দেখি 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 দেখি।
বাচ্চা শুয়ে পড়ছে টেবিলে উঠে। দিদি রাখি পরাবে।
হ্যাঁ তুমি বলো।
দূরে থেকে কর,
দেখি
ধর বাঁ দিকে, বাঁ হাতে।
দেখি,
দিদি রাখি পরিয়ে দিচ্ছে, রাখি পরিয়ে দিচ্ছে। দেখো তুমি রাখি পরো। হ্যাঁ, দিদি রাখি পরাচ্ছে। দিদি তোমাকে প্রোটেকশন দেবে না তুমি দিদিকে প্রোটেকশন দিবা?
এটা বড় বসে গেছে।
দিদি বুনুকে রক্ষা করবে আর বুনু দিদিকে। অত জড়াতে হবে না, জড়াচ্ছিস কেন? শুধু ফিতে দিয়ে বেঁধে দে। পড়েছ?
দেখি
তো কি সুন্দর হয়েছে ভ্যানিলা আইসক্রিম elsa র জন্যে।
না,
elsa তো মিষ্টি খাবে না।
দিদির জন্য elsa এসেছে না।
কি হলো, দিদি রেডি হয়েছে? বেরু যাবে? তুমিও যাবা? দিদি বেরু যাবে না, এমনি রেডি হয়েছে। হ্যাঁ, বাবা রেডি হয়েছে, দিদি রেডি হয়েছে একসাথে। বাবা চলে গেল, চলে গেছে বাবা। বাবা অন্য কাজে যাচ্ছে, দৌড়াদৌড়ি। ভাবছে দিদি আর বাবা বোধহয় একসাথে যাবে।
আমি যাবো,
বাবা দিদি দুজনে রেডি হয়ে আছে।
কোথায় যাবো আমি?
দেখো দিদির দিকে তাকিয়ে এখন বসে গেল।
যেতে হবে।
ওরে বাবা, ওরে বাবারে, কি আসছে আবার, কি আসছে? বকো না, বকে দিও না, এই বকে দিও না, বকে দিও না। এই বকে দিচ্ছে, বুবুকে বকে দিচ্ছে। আউ আউ।
এই বাবা গাড়ি করে যাচ্ছে, আওয়াজ পেয়েছে দেখেছে কেমন করে লাফিয়ে উঠছে। স্কুটির আওয়াজ, বাবা স্কুটি স্টার্ট দিল। ওরে বাপরে, এবার চললো চললো। দিদি যাবে না বাবার সাথে, দিদি যাবে না, বাবা একাই যাবে।
যাই আমি যাই, আমি যাই, হ্যাঁ বলবো চলবে।
বাবা যাবে, দিদি যাবে, দিদি যাবে।
বাবা যাই যাই যাই, কোন গেটে কেমন করছে?
যা যা, উঠলেই একবারে পাক মারা শুরু করে দেবে,
যাই, চলবে, হ্যাঁ চলবে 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 চলবে, হ্যাঁ হ্যাঁ চলবে। এই ছি ছি ছি, উড়িয়ে বাবা রে,
বকে দিচ্ছে আবার।
আমি যাই, হ্যাঁ হ্যাঁ যাই যাই যাই
তুমি যাবা? তুমি যাবা দিদির সাথে?
যাই যাই, একটু যাই যাই, একটু যাই।
আমাকে নিয়ে যা, আমাকে নিয়ে যা। ওরে বাবা রে, ওরে বাবা রে, দৌড়া দৌড়ি দৌড়া দৌড়ি। যা, ঘরে চলে গেল। যাবে না দিদি, যাবে না, এমনি মজা করছে তোমার সাথে। কি হলো, আজকে ঘুম হয়ে গেছে? আগে ঘুম হয়ে গেছে, ঘুমাবে না এখন? কত ঘুমাই, তাই তো, কত ঘুমাই। এখন খেলা করতে চলে এসছে দুপুরবেলা। পুচু বাচ্চা দুপুরবেলায় রোজ ঘুমায়, আজকে আগে ঘুম হয়ে গেছে, এখন খেলা করবে। নিয়ে এসে বসেছে আমার পায়ের কাছে। প্যাকু ছুঁড়ে ছুঁড়ে দিতে হবে, ক্যাচ ক্যাচ দিতে হবে। ওই ক্যাচ কই, কোথায় চলে গেল পুচু? কই নিয়ে আসো, কই কই পুচু কই? প্যাকু নিয়ে কোথায় চলে গেল দেখো, আসো পুচু পুচু ঢুকে গেছে? কই প্যাকু ঢুকে গেছে নাকি? কি হলো কি হলো? এই তো এইদিকে এইদিকে, ওই দেখো, এইদিকে এইদিকে, ওই দেখো, ওই তো প্যাকু, ওই তো প্যাকু, ওই দেখো ওই দেখো। আরে কি খুঁজছো আবার?
কি করছো? ওই তো প্যাকু, হ্যাঁ নিয়ে এসো। হ্যাঁ কি কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ কি হয়েছে? তোমার কেউ হারিয়ে গেছে? তোমার প্যাকু হারিয়ে গেছে নাকি? কে হারিয়ে গেল? তোমার কেউ হারিয়ে যায়নি তো? সবাই আছে তো, সব প্যাকু আছে। এ দেখো এখানে এসো, এখানে দুটো প্যাকু আছে, এসো। এই দেখো প্যাকু, এই দেখো কোথায় তুলে দিয়েছে দিদি, কই? এই দেখো প্যাকু, ওর প্যাকু খুঁজে বেড়াচ্ছে, কাউ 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 করে কাঁদছে। এই দেখো একটা প্যাকু, এই দেখো ফ্রিজের মাথায় রেখে দিয়েছে দিদি। আর দিদি আর একটা বাজাচ্ছে ওই ঘরে গিয়ে খাটের তলায় ওখানে কাউ কাউ করে কাঁদছে।
ওরকম করে এ ঘরেও কাঁদছিল।
হ্যাঁ তো ও নেবে,
এখানে একটা ওইদিকে সরানো একটু গ্যাপ, ওখানে ডলফিনটা রাখা আছে, ওটাকে দেখে কেঁদে ভাসিয়ে দিল একদম।
ও খুঁজছে কিছু। কি খুঁজছো? তোমার বাচ্চা খুঁজছো নাকি?
তোর বাচ্চা আছে নাকি?
এগুলোই ওর বাচ্চা, প্যাকুগুলোই ওর বাচ্চা। তোমার বাচ্চা এগুলো? দে ওটা
কি দেবো?
প্যাকুটা। এই দেখো এখানে, এখানে, এই তো এইটাই বাজছে। কোনটা বাজছে বুঝতেই পারছে না। ওই আবার দেখছে কোন দিক দিয়ে বাজছে। দে দে, স্পিক করো, বকে দাও দিদিকে, বকে দাও, বকে দাও, দে, বকে দাও, বকে দাও, বকে দাও,
তুই অন্য কিছু নিয়ে খেলছিলি, যা ওটা নিয়ে খেলগা।
দিদিকে বকে দাও। বলো আমার যখন যেটা ইচ্ছে সেটা নিয়ে খেলবো।
না
হ্যাঁ সব আমার ওগুলো। বলো বলো বলো, বকা দাও, বকা দাও,
না না না
বকা দাও দিদিকে।
না না, হাতটা শুকিয়ে তারপর স্যানিটাইজ করেই লাগা হাতটা দিতে পারতো।
ভালো করে খেয়েছে। চেক করতে হবে না হাতটা বাজে নোংরা হাত আছে না পরিষ্কার হাত আছে।
মাছের গন্ধওয়ালা হাত আছে।
দে, অপেক্ষা কর, বসে আছে।
অন্য অনেক প্যাঁকু আছে, অনেক প্যাঁকু আছে,
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
অনেক প্যাঁকু আছে, অনেক যা অন্য প্যাঁকু নেগা।
অনেক প্যাকু নেবে না, ওই প্যাকুটাই নেবে। না এটা তুই নে, এটা দিয়ে না।
আর ওটা বাজে।
এবার এটা নেবে।
এটা দে, এটা নে।
দিদির কাছে যেটা দেখবে সেটাই নেবে।
পিঠ সোজা, পিঠ সোজা করে বস।
কি হলো? খেলবে তো নাই, নিয়ে বসে থাকবে আগলিয়ে জিনিস, ও সব আগলাবে, তাই তো? আমার জিনিস আমি সব আগলিয়ে রেখে দেবো, আমি দেবো না কাউকে।
কেন দিবি না? তোর ঘাড় দেবে।
এই তো আসছে আবার।
নো প্লিজ।
এই
পিছনে পিঠের মধ্যে সেটা নিয়েছে।
কোথায় রাখলো তাই দেখছি। এই যে, এই দেখো, এই দেখো, তোমাকে দিলাম আমি ছুঁড়ে, তুমি নিলে না যে ওটা? দিদির কাছে কোনোটাই রাখা যাবে না, সব কটাই ওকে দিয়ে দিতে হবে।
তাহলে আমার পান্ডাগুলো আমাকে দে, পান্ডাগুলো আমার পান্ডা।
পান্ডাগুলো তো দেবেই না, অন্য কিছু ভাবছে বা অন্য কিছু খুঁজছে ও, ওই জন্যে কুঁই কুঁই করছে, নিচ্ছে না।
ভাবছি
তাই আবার নিয়ে নিল, ওটা নিয়ে নিল, আবার দুটোই দিয়ে দে দেখি কী করে। ওটাকে আগলিয়ে রেখেছে, আবার ওটার দিকেও তাকিয়ে বসে আছে। এই দেখেছো দুষ্টুমিটা দেখেছো?
বাবা রে, কোথায় চলে গেল ওটা? দে, তোকে দুটোই নিতে হবে না,
বাহ, তাহলে তো এখন এবারে how how করতে লাগবে।
নিতে হবে না, বাদ দে।
কে ঢুকাচ্ছে ওখানে আবার? কে আছে? কেউ আছে ওখানে? কে ঢুকাচ্ছে? কই কেউ ঢুকে নাই তো দেখছি। কি আছে ওখানে? ঢোকে না। ওরে বাবারে, ওইটুকু জায়গা ঢুকতে যাচ্ছে, দেখেছো? কিছু নাই ওর ভেতরে, আমি দেখলাম এখনই।
কি করবি? এত জায়গা থাকতে পছন্দ হচ্ছে না? এটা গার্ড করে দেওয়া আছে, ছোট্ট জায়গা, আর ওখানে শোবে শুধু।
চলো চলো চলো,
ওখানে ওটা খুলে দিলাম তো, আলমারির নিচটা খুলে দিলাম, বন্ধ ছিল। এইটা খুঁড়ছে, এর তলায় ঢুকবে।
যা যাবে না।
চলো ঘরে চলো,
চ চ চ
ওইটুকু জায়গার মধ্যে।
চ চ
চলো ঘরে, ঘরে যেখানে খুশি সব। আবার ওখানে যায় না, ভয়ে পালিয়ে আসছে দিদির ভয়ে।
চল, ওঠ ওঠ ওঠ,
চলো ঘরে চলো, চলো আমি হাতগুলো করে দেবো, চলো চলো আমি হাতগুলো করে দেবো,
চল ওখানে ওখানে দিয়ে চল, চল ওখানে, ওঠ, চল চল,
চলো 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 সোফাতে চলো, আমি হাতগুলো করে দেবো। কি করতে চাইছি কে জানে তখন থেকে। এই দরজাটা টেনে দে, লাইটটা বন্ধ করে। চলো সোফাতে চলো, সোফাতে চলো, ওই সোফাতে ওঠো, সোফাতে ওঠো, সোফাতে, ওই সোফাতে চলো চলো, ওখানে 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 চলো, ওই দেখো, চলো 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 চলো, উঠো ওখানে, ওঠো ওঠো।
ওঠ ওঠ ওঠ,
হ্যাঁ এই তো গুড গার্ল, বাহ। হ্যাঁ হ্যাঁ এই তো কি সুন্দর জায়গা, দেখেছো?
ফোনের উপরে বসবো।
এত সুন্দর জায়গা আছে কারো? দেখো তো এত সুন্দর জায়গা, আর কোথায় কোথায় তলায় তলায় ঢুকে বেড়াচ্ছে। আলো অন্ধকার হয়ে আছে দিকটা, দেখতে চললো। বসো বসো ওখানে বসো। হ্যাঁ সুন্দর করে বসা হয়েছিল, কি মজা। দিয়ে আবার কি আনতে যাচ্ছে তাই দেখছে। চলো হ্যাঁ আর কিচ্ছু করতে হবে না।